لا إله, إلا الله. لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم بول بادن يكرم قاسم العلوم قومی مدرسہ اسکر یہ نام جلسات شمالی تو شعبہ بھٹی صاحب معزز حضرات علماء کرام مربیان عظام اسلام پریو جگو ترون بھنگورا مائکر اس پشت و آواز جو تدور گیا پوسے بیترے بوشا سردیا شمالی تا پردانشین ماہ بنیرا

কিন্তু ওনার ভিতরে যে পশুত্ব আছে সেটা চিনা যায় আল্লাহ পিয়ামতর ময়দান দুই দলে দুই কোয়ালিটি বিভক্ত করবা এক দল মানুষের এই নিজের তার আমল আর ব্যবহারের কারণে আল্লাহ তালা বেড়ি লাগাইয়া কুকুরের মতো টানি টানি জাহান নাম নিক্ষেপ করবা কুকুর আউজুবিল্লা আমার মা আপনারা বুঝতে পারতেন আপনারাও সিলোটি আমিও সিলোটি খেতে গো সিটাই আমি সিলোটি ভাষায় ওয়াজ করি আর সাইলো ভাবতাম ভারতীয় হিন্দি ভাষায় ওয়াজ করতাম কি দরকার নাই দরকার আছে আমার এক ঘন্টা হিন্দি শুনিয়া আপনারা তো কিছু করতে পারতেন ভালো অসুবিধা আর এক কোয়ালিটির আল্লাহ আল্লাহর জ্বালা রে ইয়া মত দিন সহ সম্মানে আর সে আজি মো সায়া জাগা দিবা এবং কি না আমার আমলখান ডান হাতের মধ্যে দিয়ে আল্লাহ জন্মত প্রবেশ করাই বা আওয়াজ দিয়ে কৈছো হ্যাঁ আল্লাহ আমার দুঃখ আমার দুর্গফত পৃথিবীর প্রতিটা মানুষ আইসে আল্লাহ রেজামন্তি খরার লাগিয়া আইবা তো খরার লাগিয়া

আর পৃথিবীর প্রতিটা মুসলমান বেঈমানদের জন্য দুনিয়া হলো জান্নাতের বালাখানা দুনিয়ার মানুষ ভাবতে পারে ইমানদার ভাবতে পারে আমার তাকি কত না পাকি কাম কত অপকর্ম দুনিয়ার মানুষের জমিন করার পরেও আল্লাহ তার কুটি কুটি টেকার মালিক বানার কত বিল্ডিং বালাখানার মালিক বানার অথচ আমার মতো কোন আল্লাহর কুদরতর কদম সৈতা দিয়ার আবার মতো গুলামে আল্লাহর কত পিলাও করিয়ার কত ভয়লা দমিন জমির মধ্যে করার পরেও আল্লাহ আমার পেট ঘুরাইলে পিট ঘুরাল না আমার দুনিয়ার একদিন পালো রাখলে তিন নম্বর দিন আল্লাহ অসুস্থতা বানাইয়া দেন হে মুসলমান জাতি দু জাহানের নবী বলেন দুনিয়ার প্রতিটা মুমিনে হয়তো দুনিয়ার দমিনা আমল করার পরেও আল্লাহ তার স্টেপ বাই স্টেপ দুনিয়ার দমিনে একের পরে পরীক্ষার মধ্যে আল্লাহ প্রতিটা করব

কোটি কুটি ডলারের মালিক বিল্ডিং মালাখানার মালিক দুনিয়ার দমিন বনের পায়ের মধ্যে লক্ষ টাকার দুটা পরিধান করেন হাতের মধ্যে লক্ষ টাকার ঘড়ি পরিধান করেন শরীরের মধ্যে এত আকর্ষণীয় কাপড় ওপর বানাইয়া উলঙ্গপনা পোনা অবস্থায় রাস্তা বাই করেন মুসলমানদের ইমান নষ্ট করার জন্য যুবকরে জিনার মধ্যে পতিত করার জন্য

অথবা كما قال عليه الصلاه والسلام আমার সাহাবা کرام হল আমি নবী যে তোমাদেরকে আদেশ করিয়া যাই আর দুনিয়ার দুনিতার লগে محبت লাগাইবা আর লগে তোমার রিলেশন লাগাইবা আর লগে তোমার সম্পর্ক স্থাপন দুনিয়া তুমি করো ভাই ওই মানুষটা যদি সুর হয়ে লাফাঙ্গা হয় মানুষটা যদি দিনা কুরাত লাগাইতো দুনিয়ার দুনন হয়ে যায় তুমি যত লাভ করো যত উদার হয় যত দকার দুনিয়ার মধ্যে করো না কেন একজন সুর আর পদ্মাচল্যকে সম্পর্ক করার কারণে ক্রিয়ামূত রয়ে থাক

ওদের মতো মানুষের সাথে সম্পর্ক লাগানোর কারণে ক্রিয়ামতন হয়ে আল্লাহ এদের সাথে তোমার হাসর নসর ভরাইয়া আল্লাহ তোমার বিনা হিসাবে জন্ম তো দিব সুবহান আল্লাহ বড়

মুমিনে যত নমাজ পড়ব যত রোজা জমিনের মধ্যে রাখব মুমিনে যত আল্লাহর কুদরতর কদমের মধ্যে দিব ওই মুমিন যে আল্লাহ এখনো দিন হেফাজতর মাধ্যমে সার না একের পর এক জমিনের পরীক্ষার মধ্যে পতিত করব যেমন ইমামে আবু হানি বা রহমতুল্লাহ হিতানি জবানার শ্রেষ্ঠ ইমাম হওয়ার পরেও ওই দুনিয়ার দালিম ওপর মধ্যে নির্যাতন করতে হয়েছে দালিমর কারাগারের মধ্যে মৃত্যুবরণ করতে হয়েছে হে মুসলমান এক ময় হদরতে ইব্রাহিম খালিরুল্লাহ আর কি সাল্লাহ জিনা কে আমাদের জাতির পিতা হিসাবে আমরা ভরিচয় দেই ওই ইব্রাহিম খালিরুল্লাহল্লাহর এত বড় করে সামরোয়ার পরে আল্লাহ এক রাজা মন্ত্রী পার পরে আল্লাহ দুনিয়ার দমনে উনাকে পরীক্ষার মধ্যে বালাই রদিন নমরুদ বেইমানে ইব্রাহিম খালিরুল্লাহর মত মান সোরেন কে দুজোপ আগুনির মধ্যে জ্বালাইবার চেষ্টা করল

ওনার <Siblick> ফরায় তোমার বন্ধুর কাছে আমি নিজে গেলাম মোগল তোমার বন্ধু আমার হেল্প তো নেওয়া দূরের কথা উল্টা খুলিয়া দিবেন তুমি যদি তার হেল্প না করো রে দয়াল আল্লাহ তার সাহায্যের কোন প্রয়োজন নাই হোক আল্লাহ আল্লাহ লগে লগে ফরমাইন দেহাকুর

মুখো আটা ময়দা মুট করবি চিনা বিট লাগাইয়া ও আপনার নয়া গ্রাম থেকে খানাই গাত করবো তুই তুমি আর সারা যুবক কোনো সুরজ যদি দেখি লাই ও নয়া গ্রাম পাঁচ মিনিট মাদ্রাসার হেডু দূরে ও মোবাইল পাঁচ মিনিটের জায়গা দশ মিনিট মাতি সই ও কি আপনার অবস্থা দেয় খালি দেয় হলো মাতিয়া মাদাসা নেই ওই কান যাচ্ছে ওই কান যাচ্ছে না তার ভুয়া যে বলে ই তোর হবে না

সাগু আমরা বেশি খাই আমরা বেসি গুণ দিলা বিল্লা খান সুজা সুজা হাসান আমার বেসি গুণ দিলা বিল্লা খান সুজা না দুনিয়ার কোনো মানুষের বাহলাই দেখলেও শরীরে এলার্জি হইত না আর কোন মানুষের দুর্ঘটনা দেখলেও নমিন খুশি হইতাম না আমি মুমির অন্যর বিপদ দেখলে তার লাগিয়ে আমি বিপদ থেকে ও দোয়া করতাম আরেক মুমিন আমি মুমিন দেখছি হে ভালো মানুষ সম্পদ চালিয়ে হয়েছে

সামান্য যদি উকি দিলেন তাই তো আমরা গাতর মধ্যে দেখি নবী তাই দেখলে তো আমরা কোনদিন সাইয়া দিতা নাই আমার নবী বলেন হে আবু বকর আল্লাহ আমার দুনিয়ার জন্য বিশ্ব নবী হিসাবে জমিনের মধ্যে প্রেরণ করেছেন আমি ও নবী ও আল্লাহর দিন দেখুন জিন্দা করবার লাগিয়া নিজের মার দেশ নিজের বাবার দেশ সন্তা সারিয়া আল্লাহর খানায় কাবার তোয়াফের খিদমত খানতা সারিয়া মদিনাতুল মুনাওয়ারাত আমি তশরিফ নিতাম আমার আল্লাহ আমার নবী বানায়া যেহেতু জমিনের মধ্যে পাঠাইছেন ও আল্লাহ আমার কোনো ক্ষতি করতে নাই ও সুবহানাল্লাহ আমি কইয়া দিয়া রাব্ব কর টেনশন করিও না কোনো টেনশন করিও না তুমি ডরাইও না আবার আল্লাহ যে বনা মারা আমার হিজরতর লাগি পারমিশন দিছেন

আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়া তোমরা আমি আল্লাহ তাআলারে গোরাও আমি আল্লাহ তাআলারে ভয় করো আমি আল্লাহ না কর নাই তা তোমাদের জীবনে তোমরা দুনিয়া বাসাও যেদিন পরিপূর্ণতা তাকওয়া পরিপূর্ণ দ্বলার কয় যখন তোমাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ ভাই আমি আল্লাহ তোমাদেরে ভূষনা করিয়া দিয়া ইননা করানা কুম মিন আল্লাহি

ওই নে হাত পাস আমি তোমাদেরকে দমিনের মধ্যে জানা যা আর আল্লা যত বেশি দমিন চলাই বা বেশি ভরিয়া দমিনের মধ্যে তুমি তাই নিজের বার ভরেও আর আল্লাহ র কুদরতর বেশি বেশি ভরিতা দিয়া

খালি পোহা তা পর্যন্ত মুসলমানে পর্যন্ত মুসলমানের পুনা করতেছে ফোন করে নাই মুসলমানে শুনা করতে করতে হাত খান্তা নাপাক হয়ে গেছে জবান নাপাক হয়ে গেছে ও মুসলমানে দুয়া আদালতের মধ্যে চৌবা করে লাই আর লায় কি তার দিবা আর গুনাহা নাইতে দিবা আর লাই আহা কে করিবা নাতি খরিয়া বরলাম ফুলিয়া আই বা لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم يا نبي محمد رسول الله لا